আমরা বীরের জাতি, জীবন দিতে প্রস্তুত আছি, সম্মান আমরা কখনো হারাবো না। যুবক ভাইরা, নবীজি সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলেন যে সাহাবা একরাম শোনো, কাফেররা তো আমাদেরকে অ্যাটাক করতে চায় মদিনায়, আমরা কি প্রিপারেশন নিব এই যুদ্ধের জন্য? এক সাহাবী, তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা চতুর্দিক থেকে দেওয়াল দিয়ে বেষ্টিত, এদিকে দেওয়াল, এদিকে দেওয়াল, এদিকেও দেওয়াল, আসার রাস্তা জাস্ট একটা। যদি আমরা ওই রাস্তায় পুরো রাস্তাটা কুয়া বা খাল, পুকুর, নাম শুনছেন? আরে ভাই, আমরা তো গ্রামের ছেলে, আমরা অনেক সময় পুকুরেই তো গোসল করি। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরো জায়গাটা লম্বা পাঁচ কিলোমিটার, বগুড়া শেরপুরের ভাড়া কত কিলোমিটার খাল খনন করা, আর এর গভীরতা হবে চার মিটার। কত মিটার? এটা চওড়া হবে নয় মিটার। বলেন সবাই শেরপুরের ভাড়া কত মিটার? তাহলে লম্বা হবে পাঁচ কিলোমিটার লম্বা, আর চওড়া হবে নয় মিটার, আর গভীর হবে চার মিটার। সব সাহাবা একরাম মিলে নেমে গেলেন মাঠে খনন করার জন্য। মাত্র কয়েকদিনের ব্যবধানে লম্বা পাঁচ কিলোমিটার বিশাল বড় তারা খাল খনন করলেন। সুবহানাল্লাহ। এবার কাফেররা যখন মদিনায় অ্যাটাক করবে, ওই রাস্তা দিয়ে আসছে, এসেই দেখছে কিরে রাস্তা তো আর নাই, সব পানি আর পানি, পানি আর পানি। তো তাদের যেই সবচেয়ে বীর পুরুষ, তার নাম হচ্ছে কাফেরদের মাঝে আমর বিন মারহাব। এটা মাথায় রাখেন, পুরস্কার দেওয়ার সময় জিজ্ঞেস করব। ওই কাফের নাম হচ্ছে আমর বিন মারহাব। এই বলছে, এই কাফেররা শোনো, মুসলমানরা চায় আমরা যেন অ্যাটাক করতে না পারি, তাই তারা মদিনার পুরো রাস্তা খাল খনন করেছে। এটা আমাদের ব্যক্তিত্বে আঘাত, চুল পরিমাণ বরদাস্ত হবে না। আমি একাই পুরো মদিনায় অ্যাটাক করবো আজকে, আমি থামতে পারবো না। ও এমনি সাহসী তো, লাফ দিয়েছে। পাঁচ কিলোমিটার রাস্তা সাঁতরে পার হয়ে গেছে, আর বিশাল বড় একটা খঞ্জর বা ছুরি নিয়ে, তরবারি নিয়ে বলছে, মুসলমানদের বাচ্চা কে কোথায় আছিস, বের হয়ে আয়, কে আছিস আমাকে মোকাবেলা করবি, বের হয়ে আয়। সব মুসলমানরা বের হয়ে আসছে, দেখছে আমর বিন মারহাব দাঁড়িয়ে আছে। সে এতটা শক্তি ছিল তার গায়ে, এদিকে তাকান, সে বাম হাত দিয়ে ঘোড়ার মাথা ধরতো আর ডান হাত দিয়ে তরবারি ধরে শত্রুর কল্লা এক চান্সে আলাদা করে দিত। তার শক্তি যুবক ভাইরা, মুরব্বীরা কম না বেশি? সব সাহাবীরা আসছে, নবীজিও আসছেন। নবীজি বলছেন, কাফেররা শোনো, তোমাদেরকে আল্লাহ পরাজিত করবেন, আমাদেরকে বিজয় দিবে একজন, তিনি কে? কে আছে মুসলমানদের মাঝে যে মারহাবকে মোকাবেলা করবে? দাঁড়িয়ে যাও।
Stand up, দাঁড়িয়ে যাও। অবাক করা বিষয় হচ্ছে ওমরে ফারুকের মতো সাহাবিও ভয় পেয়ে গেছে, বসে আছে, দাঁড়াচ্ছে না। সব সাহাবি চুপচাপ। আসেন মূল পয়েন্টে, মূল পয়েন্টে। এবার আলী দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মারহাবকে মোকাবেলা করব। নবীজি বলছে, আরে পিচ্চি বসো, আরে বাবু বসো, তোমার বয়স কত? Just twenty three years old, তেইশ বছর বয়স, বসো। ওইটাকে আর তুমি কে বাবু, তুমি বসো। আলী বসে গেছে, কেউ দাঁড়ায় না। নবীজি বলছে, কে আছে, দাঁড়াও, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও, মোকাবেলা করো। কোন সাহাবী দাঁড়ায় না। আবার আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমাকে দেন। স্টপ, বসো, বসো, তুমি বসো, তোমাকে দিয়ে হবে না, তোমার বয়স খুবই কম। কে আছো, দাঁড়িয়ে যাও। থার্ড টাইম, তৃতীয়বার আলী আবার নবী, ছোট ঝাল, আপনার ঝাল ছোট মানে মরিচ ছোট, ঝাল বেশি। নবীজি বলছে, আলী এতবার তুমি দাঁড়িয়েছো, যাও, আমি তোমাকে বিশ্বাস করে তোমার হাতে জুলফিকার আমি নিজেই তুলে দিলাম। তরবারি তুলে দিলেন হাতে। এবার আলী আসছে মারহাবের কাছে। ভাইরে, এই হাদিসগুলো শুনলে আসলে দিলের জজবা বেড়ে যায়, মনেই হয় যে মুসলমান কোন বিড়ালের জাত নয়, মুসলমান তো সিংহের জাত। এবার আলী চলে আসছে আমর বিন মারহাবের কাছে। আমর বিন মারহাব কয়, ইয়ার ইয়ে বাচ্চা কাহা সে আ গয়া, এই বেবি কই থেকে আসলো? ও তো বিশাল বড় দেহ তার, বয়স হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তাগড়া। বলছে, তুমি কে গো? বলছে, আমার নাম আনা আলী, আমার নাম হচ্ছে আলী। বলছে আলী? এবার দেখেন কি বলছে, বলছে তুমি কি আলী বিন আব্দুল মুত্তালিব? দাদার নাম নিয়েছে। বলছে না না, আমি আলী বিন আব্দুল মুত্তালিব নই, আমি হচ্ছি আলী বিন আবু তালেব। বলছে, আরে ভাতিজা তুমি, তোমার বাপ তোমার ভাই লাগে, আরে যাও যাও যাও। তুমি কি চাও তোমার বউটা বিধবা হয়ে যাক? তুমি কি চাও তোমার সন্তানটা পিতাহারা হয়ে যাক? তুমি কি চাও তোমার সন্তানগুলো বাবাহারা হয়ে যাক? Go back, turn back, ফিরে যাও আমার থেকে। আমি তোমার সঙ্গে মোকাবেলা করবো না, আমার একটা ব্যক্তিত্ব বোধ আছে, আমি কি বাচ্চার সঙ্গে মারামারি করবো? আলী, go back, go back, ফিরে যাও। আলীর কথা শোনেন, বলছে বেটা তোর আমাকে বাচ্চা মনে হয়? একবার আমার সাথে যুদ্ধ করে দেখ, তোর মাথার কল্লা এক চান্সে উড়াই দিব আমি। তাও সে শান্ত, বলছে বাবা তোমাকে আমি মারবো না, যাও। কিন্তু আলী বিন আবি তালেব বলছে, তুমি আমারে মারবো না তো কি হয়েছে, আমি তোমারে মাইরাই ছাড়বো আজকে। এবার তো আমর বিন মারহাবের মাথা ঠিক নাই, বলছে বেয়াদব, এত বড় সাহস আমাকে মারবা, আসো আমাকে অ্যাটাক করো। কিন্তু অ্যাটাক করতে বললে তো অ্যাটাক করা যায় না। মুসলমান আমাদের একটা ইতিহাস আছে, গৌরব আছে, আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে যাই না। যখন কেউ আমাদেরকে মারতে আসে তখন আমরা ডিফেন্স অ্যাটাক করার জন্য আমরা তাকে হত্যা করতে বাধ্য হই।
তো বলছে তুমি আমাকে আগে অ্যাটাক করো, আসো। আমর বিন মারহাব তার বিশাল বড় তরবারি নিয়ে, look at my body structure, look at my movement, look at my body language, আমার দেহের যে আকার আকৃতি আমি দেখাচ্ছি বোঝা ট্রাই করেন। সে তার তরবারি নিয়েছে একদম পেছনে, সামনে না পেছনে? আরে বগুড়া সাউন্ড হয় না, সামনে না পেছনে? আর সমস্ত শক্তি দিয়ে জমিন থেকে লাফ দিয়ে উপরে উঠেছে, পেছনে কিন্তু হাত। এই দুই হাত দিয়ে সমস্ত শক্তি দিয়ে আলী বিন আবি তালেবের ঠিক এই ঘাড় বরাবর তরবারি দিয়ে আঘাত করেছে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত রণকৌশল দিয়ে, যুদ্ধের কৌশল দিয়ে, ঢাল দিয়ে অ্যাটাকটাকে মোকাবেলা করেছেন। আলীর গায়ে এক চুল পরিমাণ কোনো আঘাত লাগে না। এবার আমর বিন মারহাব বলছে, আমি তো অ্যাটাক করলাম, এবার তুমি আমাকে অ্যাটাক করো। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তুলে এমন জোরে একটা আঘাত করেছে, আমর বিন মারহাবের কল্লা পুরো দেহ থেকে আলাদা হয়ে গেছে। যখন কল্লা দেহ থেকে আলাদা হয়ে গেছে, এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দেহের কাছে আসছে। এটা আমার কি? আরে ভাই লজ্জা পাবেন না, আমার সঙ্গে কথা কন, কোনো ভয় নাই। এটা আমার কি? তার পায়ে ছিল জুতা। আমর বিন মারহাব কাফের, কল্লা আলাদা হয়ে গেছে, কল্লা একদিকে, বুক আর একদিকে। আরে বীর পুরুষ কারে কয় রে ভাই? আলী বিন আবি তালেব ওর বুকে পা রাখছে, চাপা দিয়ে ধরছে, বেটা তুই কারে ভয় দেখাস? তুই হলো কাফের মূর্তির পূজারী, আর আমি রব্বে কাবা মুহাম্মদের পূজারী। তোকে আমি কেন ভয় পাবো? তোর ভয় পাবে কাফের মুশরিক বেঈমানরা। আমরা বীরের জাতি, জীবন দিতে প্রস্তুত আছি, সম্মান আমরা কখনো হারাবো না যুবক ভাইরা।